বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়ে অস্ট্রেলিয়ার বাংলাদেশি community র একাংশ। সিডনির প্রাণকেন্দ্র টাউন হলে দেখা যায় প্রতিবাদী অনেক মুখ। এই নির্যাতনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন তারা। বিস্তারিত দেখব প্রতিবেদনে।
হিন্দু মন্দিরে আক্রমণ কেন?
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সাম্প্রতিক নির্যাতনের বিরুদ্ধে সিডনিতে তেইশ সংগঠনের সম্মিলিত বিক্ষোভ। সতেরোই আগস্ট শনিবার সিডনির প্রাণকেন্দ্র টাউন হল চত্বরে এই প্রতিবাদী সমাবেশ দেখা যায়। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক নির্যাতনের বিরুদ্ধে তুমুল বিক্ষোভে ফেটে পড়ে সমাবেশে অংশগ্রহণকারীরা।
ভাইয়ের উপর হামলা কেন? ভাইয়ের উপর হামলা কেন? বোনের উপর হামলা কেন?
Australian Federation for Ethnic and Religious মাইনরিটির উদ্যোগে অস্ট্রেলিয়ার তেইশটি সংগঠনের শত শত বাংলাদেশি এই নির্যাতনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে। অংশগ্রহণকারীদের বড় একটি অংশ সনাতন ধর্মী হলেও অন্যান্য ধর্মের মানুষদেরও সমাবেশে অংশ নিতে দেখা যায়।
এরা বাংলাদেশের অস্ট্রেলিয়ান, তারা বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়ায় আছে, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে। কথায় কথায় হিন্দুদেরকে টর্চার করবে, একটি এক নতুন খেলা শুরু হয়ে গেছে।
বাংলাদেশে যে সিভিল আনরেস্ট এই মুহূর্তে, সেটা গভর্নমেন্টকে they should protect all citizens including the religious and ethnic minorities in Bangladesh, Hindu, Christian, Buddhist and others as well. তো সবাই এসেছে, বাংলাদেশিরা, তারা এসে প্রোটেস্ট করছে, তারা তাদের এই অধিকারটা চাচ্ছে। আমিও এর সাথে সামিল হতে পেরে আমার পুরো
প্রদর্শিত হয় ব্যানার ও প্ল্যাকার্ডে প্রতিবাদী লেখা। বাংলাদেশি ও অস্ট্রেলিয়ান community র অনেকেই এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে সংহতি প্রকাশ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে গত পাঁচই আগস্ট দেশে ক্ষমতা বদলের পরবর্তী সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে আক্রমণ, নির্যাতন, লুটপাট, অগ্নিসংযোগ সংঘটিত হয়েছে, মূলত তার বিরুদ্ধেই এই প্রতিবাদী আয়োজন। বিক্ষোভে জানানো হয়, এই ছাত্র আন্দোলনের প্রতি সংখ্যালঘুদের অংশগ্রহণ ও সংহতি প্রকাশ সত্ত্বেও তারা আক্রমণের শিকার। মূলত এই নির্যাতন সংখ্যালঘুদের উপর চলমান ও ধারাবাহিক নির্যাতনের আরেকটি ঘটনা। ক্ষতিগ্রস্ত ও আক্রান্ত পরিবারের জন্য সহায়তা দান, একই ঘটনার পুনরাবৃত্তি রোধে ব্যবস্থা গ্রহণ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের জন্য ট্রাইব্যুনাল গঠন, তদন্তের রিপোর্ট প্রকাশের স্বচ্ছতার নিশ্চয়তা, দোষীদের আইন ও বিচারের আওতায় আনা, ক্ষতিগ্রস্ত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, উপাসনালয় পুনর্নির্মাণ ও ক্ষতিপূরণ, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন সহ তেরো দফা দাবি পেশ করা হয়। সেই সাথে বাংলাদেশে সংখ্যালঘুদের নাগরিক অধিকার, মর্যাদা ও মানবাধিকার নিশ্চিত করার লক্ষ্যে অস্ট্রেলিয়ান সরকারের কাছে পাঁচ দফা দাবি পেশ করা হয়।
ABNEWS desk report.